আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে সিলেবাসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বিদ্যাসাগর ইউনিভার্সিটির এডুকেশনের একটি সিলেবাস। প্রথমে বলে দিই, CCFUP অর্থাৎ যে নতুন কারিকুলামে যারা পড়াশোনা করছো তাদের সেকেন্ড সেমিস্টারের একটি সিলেবাস। সেকেন্ড সেমিস্টারে তোমাদের মেজর অথবা মাইনর পেপার একটা পড়তে হয়। যারা মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে পড়ছো তাদেরকে একটি মেজর পেপার অথবা একটা মাইনর পেপার পড়তে হয়। আমি এই মেজর এবং মাইনর এই দুটো পেপারের এটা সিলেবাস নিয়ে আলোচনা করব। তো সিলেবাসটা আমি বাংলায় আলোচনা করে দেবো এবং এই সিলেবাস থেকে তোমরা নোট পাবে, কিভাবে পাবে আমার চ্যানেলের মাধ্যমে অর্থাৎ পেড কোর্সের মাধ্যমে কীভাবে নোট পাবে সে সমস্ত কিছু আমি বলে দেবো। তার আগে আমি সিলেবাসটা আলোচনা করে দিই, তারপরে আমি বলছি কিভাবে নোট পাবে। তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের নামটি হচ্ছে এডুকেশনাল সাইকোলজি। এটাতে তোমরা দেখতে পাবে এখানে মাইনর লেখা আছে, অর্থাৎ মাইনর এবং যারা মেজর কোর্সে এডুকেশন মাল্টিডিসিপ্লিনারি কোর্সে মেজর পেপার পড়ছো তাদেরও কিন্তু এই একই পেপার, অর্থাৎ মেজর পেপার এবং মাইনর পেপার দুটি সিলেবাসই কিন্তু এক। তবে আমি বারবার বলে দিচ্ছি এটা কিন্তু মাল্টিডিসিপ্লিনারি কোর্সের, অনার্স কোর্সের কিন্তু নয়। তো এই পেপারের মধ্যে সিলেবাসে কি কি রয়েছে চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে রয়েছে, এখানে ইউনিট ভাগ করে দেওয়া রয়েছে। প্রথমে যে ইউনিট ওয়ানটি রয়েছে সেই ইউনিট ওয়ানে কি থাকছে, relation between psychology and education, অর্থাৎ তোমাদের শিক্ষা মনোবিদ্যার যে একটা প্রথম অংশ আর শিক্ষার সঙ্গে মনোবিদ্যার যে সম্পর্ক সেটি রয়েছে। এখানে চারটে টপিক দেওয়া রয়েছে, meaning and definition of education and psychology, অর্থাৎ মানে মনোবিদ্যা এবং শিক্ষা এই দুটোর সংজ্ঞা এবং তার অর্থ। দু নম্বর রয়েছে relationship between education and psychology, অর্থাৎ শিক্ষার সঙ্গে মনোবিদ্যার একটা সম্পর্ক, এখানে পার্থক্যটাও করতে হবে। তারপরে nature and scope of educational psychology, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি এবং পরিধি। এবং 4 নম্বর রয়েছে মেথডস অফ এডুকেশনাল সাইকোলজি, অর্থাৎ শিক্ষা মনোবিদ্যার যে পদ্ধতিগুলি রয়েছে সে পদ্ধতিগুলি। ইউনিটটি দেখতে ছোট কিন্তু অনেক কিছু বিষয় এর মধ্যে রয়েছে। এরপর আসছি দু নম্বর। দু নম্বরে কী দেওয়া রয়েছে, stages and type of human development and their educational significance, অর্থাৎ যে মানব জীবনের যে বিকাশের পর্যায়গুলি রয়েছে সেই পর্যায়গুলি রয়েছে এবং তার সঙ্গে তার শিক্ষাগত গুরুত্ব রয়েছে। এখানে চারটে থিওরি তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। একটা পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি, এরিকসনের সাইকোসোশিয়াল ডেভেলপমেন্ট থিওরি, কোলবার্গের মোরাল ডেভেলপমেন্ট থিওরি এবং তার সঙ্গে তিনটে থিওরির সঙ্গে একটি জিনিস পড়তে হবে, এটিও ফ্রয়েডের তত্ত্বে রয়েছে, পার্সোনালিটি অর্থাৎ ব্যক্তিত্ব, ব্যক্তিত্বের কনসেপ্ট বা ধারণা, তার শ্রেণীবিভাগ এবং পার্সোনাল ডেভেলপমেন্ট বাই ফ্রয়েড, অর্থাৎ ফ্রয়েডের যে ব্যক্তিত্বের বিকাশের তত্ত্ব রয়েছে সেটি।
ক্লিয়ার? এই গেল 2 নম্বর ইউনিট। এরপরে আসছি 3 নম্বর ইউনিট। 3 নম্বর ইউনিটে কী কী থাকছে একটু দেখে নাও। 3 নম্বর ইউনিটে থাকছে, ইউনিটের নাম হচ্ছে ইন্টেলিজেন্স অ্যান্ড ক্রিয়েটিভিটি, অর্থাৎ বুদ্ধি এবং সৃজনশীলতা। এখানে থাকছে ইন্টেলিজেন্স মানে বুদ্ধি, তার কনসেপ্ট থাকছে, নেচার থাকছে, অর্থাৎ তার ধারণা এবং প্রকৃতি থাকছে। তারপরে theories of intelligence and their implications, অর্থাৎ এখানে বিভিন্ন তত্ত্বগুলো তোমাদেরকে পড়তে হবে এবং তার শিক্ষাগত গুরুত্বগুলো পড়তে হবে। স্পিয়ারম্যান তত্ত্ব, গিলফোর্ড তত্ত্ব এবং তারপরে রয়েছে মেজারমেন্ট অফ ইন্টেলিজেন্স, অর্থাৎ বুদ্ধির পরিমাপের জন্য ভার্বাল, নন ভার্বাল এবং পারফরমেন্স টেস্ট, অর্থাৎ ভার্বাল পরীক্ষা, নন ভার্বাল পরীক্ষা, যে পরীক্ষাগুলো থাকবে সেগুলো পড়তে হবে। এরপর রয়েছে একটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, যার নাম হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, অর্থাৎ প্রাক্ষোভিক বুদ্ধি। এই প্রাক্ষোভিক বুদ্ধি থেকে প্রশ্ন কিন্তু আসবেই, ঠিক আছে। কনসেপ্ট, এর ধারণা এবং তার প্রকৃতি। এবং 4 নম্বর রয়েছে ক্রিয়েটিভিটি, অর্থাৎ সৃজনশীলতা। সৃজনশীলতার মিনিং মানে অর্থ, তার নেচার মানে প্রকৃতি, ফ্যাক্টরস এবং নিউট্রিং, অর্থাৎ সৃজনশীলতার অর্থ, ধারণা, নিয়ন্ত্রক সবগুলোই কিন্তু তোমাদেরকে এখানে পড়তে হচ্ছে। বারবার বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। আমি পরে আসছি নোট কীভাবে পাবে বা সাজেশন কীভাবে পাবে। তো 4 নম্বর ইউনিটটা বাকি রয়েছে, 4 নম্বর ইউনিটটা বলে দিই। 4 নম্বর ইউনিটে থাকছে লার্নিং অ্যান্ড মেমোরাইজেশন, অর্থাৎ শিখন এবং মেমোরাইজেশন মানে তোমার স্মৃতি, ঠিক আছে। এখান থেকে যেটা থাকছে প্রথমে definition and characteristics of learning, অর্থাৎ যে শিখনের সংজ্ঞা এবং শিখনের বৈশিষ্ট্য, এবং ফ্যাক্টর ইনফ্লুয়েন্সিং লার্নিংস, অর্থাৎ শিখনের উপরে যে সমস্ত নিয়ন্ত্রকগুলো কাজ করে সেগুলো। এরপর তোমাদেরকে তিনটে থিওরি পড়তে হবে যেগুলো শিখনের সঙ্গে, শিখন সংক্রান্ত থিওরি। প্রথমে পড়তে হবে প্যাভলভ থিওরি, তারপরে স্কিনার থিওরি এবং ভাইগোটস্কি থিওরি। তিনটে থিওরি তোমাদেরকে পড়তে হবে। তারপরে রয়েছে 3 নম্বর ইউনিট ট্রান্সফার অফ লার্নিং এর কনসেপ্ট এবং ধারণা, অর্থাৎ শিখনের সঞ্চালন, শিখন সঞ্চালন খুব গুরুত্বপূর্ণ টপিক, শিখন সঞ্চালনের ধারণা এবং তার শ্রেণীবিভাগ। তারপরে হচ্ছে মেমোরাইজেশন, অর্থাৎ স্মৃতি। স্মৃতি থেকে পড়তে হবে ডেফিনেশন মানে তার সংজ্ঞা, ফ্যাক্টর, এসটিএম, এলটিএম এবং স্ট্র্যাটেজিগুলো রয়েছে বিভিন্ন রকমের মেমোরি মানে উন্নত করার জন্য, এবং ফরগটিং অর্থাৎ বিস্মৃতি, বিস্মৃতির মিনিং রয়েছে এবং কজ রয়েছে অর্থাৎ কারণ রয়েছে, বা বিস্মৃতি কাকে বলে এবং তার কারণগুলো। এই ইউনিটটা কিন্তু খুব বড় ইউনিট এবং অনেক কিছু রয়েছে, ক্লিয়ার? তো এইগুলোই তোমাদের সিলেবাস, এবং সিলেবাসের তলায় বেশ কিছু বই লেখা রয়েছে, এই বইগুলো তোমরা কিনতে পারো, ঠিক আছে। সবগুলোই তবে ইংরেজি ভার্সানের বই, বাংলা ভার্সানের বই কিন্তু নয়। এবার আসছি নোট নিয়ে। নোট কীভাবে পাবে? দেখো, নোট কিন্তু আমার চ্যানেলে পেড কোর্সের মাধ্যমে নোট নিতে হবে। নোট বা সাজেশন ফ্রি অফ কস্ট সম্পূর্ণ নয়। কিছু সাজেশন আমি ইউটিউবে দিয়ে দেবো এবং আমার যে ফেসবুক গ্রুপ আছে সেখানেও আমি লিঙ্ক পোস্ট করে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু সাজেশন বা নোট পেতে গেলে সেটা পেড কোর্সের মাধ্যমে নিতে হবে, ঠিক আছে। এবং এই পেড কোর্সে নিতে গেলে ডেসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবে এবং বাই পোস্ট ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে বাই পোস্ট তোমার বাড়িতে নোট যাবে, ঠিক আছে। ফ্রি অফ কস্ট নোট কিন্তু নয়, সেই জন্য বলবো নোট নিতে গেলে কিছু প্রসেস আছে। তো আপাতত আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটিতে ক্লিক করে রেখো।